আজ আমাদের গন্তব্য হচ্ছে মাওয়া। সকালে ঘুম থেকে উঠে বাস স্টেশনে গিয়ে সর্বপ্রথম আমরা স্লিপার বাস পাই। সেখান থেকে সরাসরি কুমিল্লা থেকে যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা হই। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। জল্পনা কল্পনা শেষ করে আমরা চলে আসলাম যাত্রাবাড়ি। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পর আমরা পদ্মা সেতুর দেখা পাই। এটার নিচ দিয়ে দেখতে কতই না সুন্দর। দেখেন নিচেরটুকু, এটা হচ্ছে পদ্মা সেতু। দুই লেনটা হচ্ছে গাড়ি যাওয়ার জন্য আর নিচেটা হচ্ছে ট্রেনের। এখান দিয়ে আমরা কিছু দূর যেতেই থাকি। আমরা চলে এসেছি সেই মাওয়ার ফেরিঘাটের গোলচক্কর। এখান থেকে নেমে একটা অটোবাইক নিই হিলসার সামনে দিয়ে সরাসরি চলে যাই পদ্মা নদীর ফেরিঘাট মোড়ে, বা লঞ্চঘাটও বলা হয়। এখান থেকে ফেরি দিয়ে আগে গাড়ি ঘোড়া পার হতো, এখন পদ্মা সেতু হওয়ার থেকে এটা আর হয়নি। এ হচ্ছে আমাদের গন্তব্য। এখান থেকে শুরু প্রত্যেকটা রেস্টুরেন্ট। আমরা কুটুমবাড়িতে যাই, সেখানে গিয়ে আমরা মাছ অর্ডার করি।
এগুলো একই রকম লাগে।
যে ইলিশটা ওনার হাতে দেখতেছেন ওইটা বাইশশো টাকা কেজি, আর দেড় কেজি ওজনের, আর ওইটা আপনার তিন হাজার টাকা কেজি।
এটি হলো এই নদীর পদ্মা নদীর মাছ। এই মাছটা হলো মাথা ছোট, মাছটা চড়া এবং শেপটা অনেক মোটা। আর এ আর একটা আছে চাঁদপুরের মাছ, মাথা বড়, শেপ ছোট, পাশে কম। এই হলো প্রমাণ।
এটা এটা কত বলছিলেন?
এটা বাইশশো টাকা কেজি।
আর এটা
এটা হলো তিন হাজার কেজি। মানে আপনাকে কয় টাকা কেজি দিয়েছে? ছাব্বিশশো দিয়েছে দাম কে? ছাব্বিশশো টাকা কেজি।
হুম, মাছটা একটু মাপ দিই।
কালারটা দেখ, কালারটা।
এটা অনেক হাই কোয়ালিটির মাছ, অনেক ভালো মাছ এটা।
এই মাছটার দাম চার হাজার টাকা আসছে।
এটা হ্যাঁ, এই মাছটার দাম হয়েছে চার হাজার। আমি দেখাই, এই মাছের তোমার কোনো মাছ নাই, একদম এই যে কাঁসা, এই যে দেন ভিতরে মাছ, বিজল যায় নাই অন্তত, একদম তাজা মাছ।
আমাদের এই মামা আমাদের জন্য সুন্দর করে মাছটাকে কাটবে এখন কুটুম করে। হ্যাঁ, হালকা ডিম হচ্ছে নাকি? কেডা?
টাটা।
হুম, লেজের কথা সেরা বানায়।
মাছটি ভাজার জন্য আমরা আধা কেজি সরিষা তেলের বোতল এক্সট্রা নিয়ে নিই, এক্সট্রা পেমেন্ট করে। তারপর এটা সম্পূর্ণ তেল তাওয়াতে দিয়ে মাছটা ভাজা শুরু করে দেয়। সাথে ছয়টি বেগুন ভাজা দেয়। এর ভিতরে আমরা এই মাছটাকে ছয় পিস করছি, করার পর তিন পিস দিছি আপনার সরিষাতে আর তিন পিস ভাজা ভুনা খাওয়ার জন্য। আর লেজটা রাখছি বড়, যেন ভর্তাটা বেশি হয়। যদিও ওনার হাতের ভর্তাটা একটু অন্যরকম স্বাদের ছিল, ব্যতিক্রমী স্বাদ, খুবই ভালো লাগছে। খাওয়াটা শেষ অবধি পর্যন্ত ভর্তাটা প্রশংসা আসলেই করতেই হয়েছে। দেখেন ভর্তা বানানোর প্রসেসিংটা দেখেন, যে জিনিস আসলে শ্রম বেশি ওইটা আসলে অনেক মূল্যায়নও হয়, আর কষ্ট করলে কষ্ট মিলেই, এটাই স্বাভাবিক। ভর্তাটা পিছনে উনি অনেক মেহনত বা উনি শ্রম দিয়েছে, এজন্য হয়তোবা খেতে খুবই ভালো লাগছে। প্রতিটা কাঁটা বেছে বেছে উনি ফালাই দিতেছে। পরবর্তীতে ভর্তাটা আসলে কিভাবে যে কি করা হয়েছে এটা হয়তোবা ভিডিও দেখলে বুঝতে পারবেন, তবে স্বাদটা একটু ব্যতিক্রমী। হয়তোবা এমন ধরনের ভর্তা আমরা কখনো আর খাইনি বা সম্ভাবনাও না। মাছ দিয়ে এভাবে ভর্তা বানাতে কেউ আসলে পারবে না। যদি এরকম সুস্বাদু ভর্তা খেতে চান সরাসরি মাওয়াতে চলে আসুন।
হুম, সেই স্বাদ।
দেখেন।
ভালো রে, সেই স্বাদ। আচ্ছা বস না, বইয়ের।
মামারও বাদাম বেশি না।
না লইব।
সেই স্বাদ।
হুম, সে মজা, সেই স্বাদ।
সাধকরা কামটা করছে, চার হাজার টাকা দিয়ে ইলিশ লয়ে পুরাটা শেষ করে লেছে কি তারে।
চেতে পড়ে তামা তামা তামা।
হ্যাঁ, সব শেষ, চার হাজার টাকার ইলিশ। লোকেশনটা হচ্ছে মাওয়া, ডান সাইডে যেটা দেখছেন ওইদিকে, ভালো করে জুম করে যদি দেখাই, এটা হচ্ছে মাওয়া ফেরিঘাট, আপনার পদ্মা ফেরিঘাট এবং লঞ্চঘাট এদিকটা। এটার অল্প কিছুক্ষণ আগেই পঞ্চাশ মিটার এদিকে আপনার সব ধরনের ভালো রেস্টুরেন্ট, আসতে পারেন।